আমাদের প্রভু এক না বীর জীবন বিধানে ঐশিবাণী করা তবে কেন এক ন হে মুসলমান এক হবার বাইতুল্লা এক আজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বৈতুলা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠে একটা তো জীবনার মরনু যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক মিলে আমাদের প্রভু এক জীবন এক ঐশী বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সব বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মা জীবন বিধানে এক ঐশি বানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মা জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক হে নসলমান এক হাইতুল্লা কাজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা শরীফ উহুত পাহাড়ে বদরের মাঠে একটা তো জীবন আর যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এখ এক হ করিয়া সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবনী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবনী কোরআন তবে কেন এক হে মুসলমান হ্যাঁ করিয়া হো আওয়াজ করে ফোড়ে লাহক আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সাব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা